আমি সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি আইএসএফ এর সাইডে থাকবো, এটা মাথায় রাখবেন। কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়। হ্যাঁ, আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক, আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি। সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য 2026-এর আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব। আমি না লেফট সাইড, মানে এখানকার লেফট বলছি, আমার তৃণমূল আছে আর এখানে রাইটে আছে বিজেপি, কোনো সাইড আমার দরকার নেই। আমার স্টেট সাইড, স্পিকার সাইড, একদম স্যারকে ফলো করে।
শুনে শওকত মোল্লা বললেন যে একেবারে শুভবুদ্ধির উদয় হয়েছে নওশাদ সিদ্দিকী, এতদিন শুভবুদ্ধি ছিল না।
ভয় পেয়ে গেছে উনি, ভয় পেয়ে গেছেন যদি আমি দলে চলে যাই তাহলে ওনার অবস্থা কোথায় থাকবে, ওই জন্য ভালো ভালো কথা বলছে। আমার 2021 সালে যতটা বুদ্ধি ছিল আর এখনও শাসক দল সম্পর্কে অতটাই।
এই হিন্দু
হিন্দু হিন্দু হিন্দু আর মুসলমানের বিরুদ্ধে দুটো কথা বলা ছাড়া এদের রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না, মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে রামনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে বাংলায় যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাকে এরা তছনছ করতে, কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না।
থেকে শুরু করে
এটা তৃণমূল আটকাতে পারছে না, তৃণমূল আরও এই আগুনে ঘি ঢালার চেষ্টা করছে।
বলা হচ্ছে কি নওশাদ সিদ্দিকী বলবেন কি উনি কোনো সাইডে থাকবেন।
এটাকে আমি সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি আইএসএফ এর সাইডে থাকবো, এটা মাথায় রাখবেন। কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়। হ্যাঁ, আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক, আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি। সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য 2026-এর আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব। আমি না লেফট সাইড, মানে এখানকার লেফট বলছি, আমার তৃণমূল আছে আর এখানে রাইটে আছে বিজেপি, কোনো সাইড আমার দরকার নেই। আমার স্টেট সাইড, স্পিকার সাইড, একদম স্যারকে ফলো করে।
এই যে আপনারা মন্তব্য করেন তারপরে সরে আসেন, বিশ্বাসযোগ্যতা কোথাও ধাক্কা খায় না?
রামনবমীতে মিছিল করা নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে হিন্দুস্তান মে হিন্দু হি রাজ করেঙ্গে।
দেখুন, আমি আপনারাতে নয়, আমি আমার কথা বলছি। আমি আবারও স্বীকার করছি, আমার মন্তব্য করার আগে আমার পার্টিকে জিজ্ঞাসা করা দরকার ছিল। ওই জন্য আগামী এই যে বিষয়গুলো পার্টির আলোচনা করে মন্তব্য করা দরকার, ওই বিষয়ে আপনার কোশ্চেন করলে আমি বলে দিই এটা পার্টির আলোচনা সাপেক্ষ, আলোচনা করেই জানাবো। অন্যরা কি করছে তাদের বিশ্বাসযোগ্যতা কতটা আছে না আছে, একাধিকবার দল চেঞ্জ করে, সে বিষয়ে আমি বলবো না।
রামনবমীতে মিছিল করা নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে হিন্দুস্তান মে হিন্দু হি রাজ করেঙ্গে, কিভাবে দেখছেন এটাকে?
আর কিছু লাইন আছে শুভেন্দুবাবুর, এই লাইনটা ছাড়া আর ওনার কোনো লাইন নাই। দেখুন না, বিধানসভার মধ্যে আজকে শিক্ষা নিয়ে আলোচনা হলো বাজেটের ওপরে, গতকালে Urban development, municipal affairs ministry আলোচনা হলো। তার আগের দিনেও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে আলোচনা হলো। তিনটেই গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার। তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অংশগ্রহণ না করে বাইরে বলছেন ওনারা। এটা ইস্যু নেই, ওদের এখানে ইস্যু করতে পারছে না, ভিতরে তো ইস্যু করার জায়গা। দুর্ভাগ্যের বিষয়, এই হিন্দু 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 আর মুসলমানের বিরুদ্ধে দুটো কথা বলা ছাড়া এদের রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না, মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে অর্থে পাত্তা দেয় না।
কোথাও কি 26-এর আগে বিজেপি তসলিমা নাসরিনকে কলকাতায় নিয়ে এসে ভোটের মুখ করতে চাইছে বলে?
এরা যত রকমভাবে চেষ্টা করছে, তাসলিমা নাসরিন থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে রামনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে বাংলায় যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাকে এরা তছনছ করতে, কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না। এটা তৃণমূল আটকাতে পারছে না, তৃণমূল আরও এই আগুনে ঘি ঢালার চেষ্টা করছে। এটাকে আটকাচ্ছে কারা? এটাকে আটকাচ্ছে অভিজিৎরা, এটাকে আটকাচ্ছে নাসিমরা। কোন অভিজিৎ? যেদিনকে দোল ছিল আমাদের বাংলাতে, অভিজিৎ বাবুর কাছে খবর এসেছে যে হসপিটালে একটা 65 বছরের বয়স্ক লোক যার নাম হাতেম, তার রক্তের প্রয়োজন, এবি পজিটিভ রক্তের দরকার। অভিজিৎ বাবু তিনি তৎক্ষণিক তার দোল খেলাকে বন্ধ করে অল্প মুখে যা রং বা তিনি যা রং মেখা অবস্থায় হসপিটালে ছুটে গিয়েছিলেন কালনাতে, গিয়ে হাতেমকে রক্ত দিয়েছে। এই অভিজিৎ বাবু এই বার্তা দিচ্ছে বাংলায় সম্প্রীতি ছাড়া অন্য কোনো কথা হবে না। যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা করে তাদের গালে প্রতিবাদের চড় মেরেছে। নাসিম বার্তা দিয়েছে, রোজা অবস্থায় এক হিন্দু মহিলার রক্তের প্রয়োজন হয়েছিল আপনার কল্যাণীতে, তার কিডনির প্রবলেম আছে, তো নাসিম রোজা অবস্থায় গিয়ে বেডে শুয়ে রক্ত দিয়েছে আমার হিন্দু বোনটাকে, হিন্দু মাটাকে, তাকে বাঁচতে সহযোগিতা করেছে, বাঁচার মাধ্যমে উঠেছে। তো নাসিম বার্তা দিচ্ছে, যারা সাম্প্রদায়িক কথা করবে, যারা সাম্প্রদায়িকভাবে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তাদের গালে এই যারা সাম্প্রদায়িকতা করছে তাদের গালে কি করছে, এর বার্তার চড় দিচ্ছে। সুতরাং এই বাংলাকে যতই বিজেপি তৃণমূল চেষ্টা করুক না কেন, হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করতে চাইবে, অভিজিৎ আর নাসিমরা বারবার তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বাংলার সম্প্রীতিকে তারা আগলে রাখবে। আমি স্যালুট জানাই অভিজিৎ বাবুকে, আমি স্যালুট জানাই নাসিম বাবুকে।
আপনি ফুরফুরায় আমন্ত্রিত শুনে শওকত মোল্লা বললেন যে একেবারে শুভবুদ্ধির উদয় হয়েছে নওশাদ সিদ্দিকী, এতদিন শুভবুদ্ধি ছিল না।
ভয় পেয়ে গেছে উনি, ভয় পেয়ে গেছেন, যদি আমি দলে চলে যাই তাহলে ওনার অবস্থা কোথায় থাকবে, ওই জন্য ভালো ভালো কথা বলছে। আমার 2021 সালে যতটা বুদ্ধি ছিল আর এখনও শাসক দল সম্পর্কে অতটাই বুদ্ধি আছে।